আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে চটপটি বানাতে হয় বাসায় খুব সহজভাবে আমি খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো চটপটি। সেটা যদি বাসায় তৈরি হয় স্বাস্থ্যকরভাবে তাহলে তো সবাই খুবই পছন্দ করবে, এমনি ছোট বড় সবাই চটপটি খুবই পছন্দ করে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে চটপটি বানাতে হয়। প্রথমে আমি 1 কাপ চটপটির ডাল ভিজে নিচ্ছি, সারা রাতের জন্য আমি ভিজে রাখবো। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজে রাখবেন। চেষ্টা করবেন সারা রাত ভিজে রাখার জন্য। এই যে ভিজে গেছে, আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি কয়েকবার পানি পাল্টে। এখন আমি পরিমাণ মতো পানি সহ আমি দিয়ে দিচ্ছি চটপটির ডালগুলো একটা পাতিলে। সিদ্ধ করার পরও যেন পর্যাপ্ত পরিমাণ পানি থাকে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি লবণ, সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়া, যাতে খুব সুন্দর একটা কালার আসে, ফ্যাকাশা যেন না হয়, এই জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সেদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি তেঁতুলের টক বানিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পানি দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম। এরপর আমি হাত দিয়ে কষলে কষলে নিচ্ছি। তেঁতুলের কাতগুলো আমি বের করে নিয়েছি আর এরকম হাত দিয়ে ফেলে দিচ্ছি সবগুলো। তেঁতুলের বীজগুলো আমি ভালোভাবে এতে ফেলে দিচ্ছি, দেখতে বুঝতেই পারতেছেন কতটা ঘনত্ব। এই যে দেখে দিচ্ছি আমি একটা চামচ দিয়ে তুলে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1/4 চা চামচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। আর আপনাদের হাতের কাছে যদি এখানে লেবু থাকে তাহলে অবশ্যই 1 টেবিল চামচ লেবু ব্যবহার করবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার হাতের কাছে লেবু নেই, এই জন্য আমি লেবু দিতে পারিনি।
তেঁতুলের কাত আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই যে যেই চটপটির ডালগুলো সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। আর উপরে খোসাগুলো ভেসে আছে, এগুলো আমি ফেলে দিব একটা হাতা দিয়ে তুলে। এই যে এগুলো চটপটি থেকে খসে এসেছে যে খোসাগুলো আমি ফেলে দিচ্ছি উপর থেকে, যতদূর পারবেন ফেলে দিবেন। এমনভাবে ডালটা সেদ্ধ করতে হবে, এই যে আস্ত থাকবে কিছুটা আর কিছুটা গলে যাবে, আর হাত দিয়ে চাপ দিলে গলে যাবে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সিদ্ধ করে নিয়েছি একটা বাটিতে। এখন হাফ কাপ দিয়ে দিচ্ছি আলু, সিদ্ধ আলু হাফ কাপ দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দিচ্ছি ডিম কিউব করে কেটে রাখছিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি চটপটি মশলা। সবগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভুলে গেছিলাম যে তেঁতুলের কাত বানিয়ে রাখছিলাম সেটা দিতে আমি ভুলে গেছিলাম, হাফ আপনারা দিয়ে দিবেন, অর্ধেকটা দিয়ে দিবেন। আর এখানে কিছুটা পেঁয়াজ আমি কুচি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে, আর একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, আর কয়েকটা দিয়ে দিচ্ছি আমি ফুচকা। অবশ্যই চটপটিটা ফুচকা দেওয়ার চেষ্টা করবেন। উপর দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি, উপর দিয়ে আমি আরও একটু ছড়িয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের যে টকটা আমি বানিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের চটপটি। বাসায় তৈরি করে নিতে পারবেন। আর আজকের রেসিপি আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।